Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। তো আমরা সারা রাত জার্নি করে অলরেডি আমরা সিলেট চলে এসেছি। এখন আমরা যাচ্ছি ভোলাগঞ্জের দিকে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়েই ভোলাগঞ্জ যাওয়া যাক। তো যেতে যেতে রাস্তার সৌন্দর্যগুলো উপভোগ করি।
Can't forget it. Now I know what I've got to do is find my way back to you. Hey, why did it take us so long? Hey, while I was dancing on my own. Hey, and now my prayer's been answered in my darkest time. 'Cause now I found you. Now I found you. Hey, I was waiting on the day you would come back to me, hoping that I didn't burn a bridge I couldn't see. Now that you're by my side again, I'll never leave you behind. Lifeless days and sleepless nights, so tired of it. I can't get you off my mind, can't forget it. Now I know what I've got to do is find my way back to you. Hey, why did it take us so long? Hey, while I was dancing on my own. Hey, and now my prayer's been answered in my darkest time. 'Cause now I found you. Now I found you. And now my prayer's been answered. Now I found you. Why did it take us so long? While I was dancing on my own. And now my prayer's been answered in my darkest time. 'Cause now I found you.
এই মুহূর্তে আমরা চলে এসেছি ভোলাগঞ্জ বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা এখন জিরো পয়েন্টের দিকে রওনা হব। তো চলুন দেখা যাক কিভাবে যাওয়া যায়।
High. Don't be afraid of falling, falling, 'cause you know we gon' fly.
এখন আমাদের জিরো পয়েন্টের দিকে যাওয়ার জন্য নৌকা ভাড়া করতে হবে। তো এখানে একটি ফিক্সড রেট, জনপ্রতি 100 টাকা করে যাওয়া আসা। তো এখান থেকে আমাদের এখন টিকিট কাটতে হবে। টিকিট কেটে আমরা এখন রওনা দিব। এখানে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তবে জায়গাটা সত্যি অসাধারণ। ওই দূর দূরান্তে অনেক বড় বড় পাহাড়, যা একদম মনে হচ্ছে মেঘটাকে ছুঁয়ে রয়েছে। তো ওদিকে যাব এখন আমরা। আমরা যখন ভোলাগঞ্জ গিয়েছিলাম সেদিন আকাশটা অনেক মেঘলা ছিল, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল। আমরা আমাদের বোটটি ভাড়া করে নিয়েছি 8 জন 800 টাকা। তো এখানে হচ্ছে ওনারা আমাদেরকে নিয়ে যাবে এবং আমাদের ঘোরা শেষ হওয়ার পরে ওনারা আবার ব্যাক করে নিয়ে আসবে। তো চলুন যেতে যেতে সুন্দর ভিউগুলো উপভোগ করা যাক।
'Cause we be on the top floor. Oh, we feeling so high. Don't be afraid of falling, falling, 'cause you know we gon' fly. 'Cause we be on the top floor. Oh, we feeling so high. Don't be afraid of falling, falling, 'cause you know we gon' fly. 'Cause we be on the top floor. 'Cause we be on the top floor. Oh, we feeling so high. Don't be afraid of falling, falling, 'cause you know we gon' fly. 'Cause we be on the top floor.
'Cause we be on the top now. Don't be afraid of falling, 'cause you know we gon' fly.
আমরা প্রায় আমাদের জিরো পয়েন্টের দিকে চলে এসেছি। তো আজকে অনেক হালকা হালকা বৃষ্টি থাকার কারণে আকাশটা অনেক মেঘলা, যার কারণে দূর দূরান্ত থেকে কিছু দেখা যাচ্ছে না। তো তবে জায়গাটা সত্যি অনেক সুন্দর। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভোলাগঞ্জ জিরো পয়েন্টের দিকে। তো আমরা যেহেতু শীতের শেষে গিয়েছি, তো তখন তেমন একটা পানি ছিল না, যা আপনারা নৌকা ভ্রমণের সময় দেখতে পেয়েছেন। তো আমরা একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি।
পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো কষ্টের বিষয় হচ্ছে পাহাড়গুলো শুধু আমাদেরকে দেখেই যেতে হয়, কারণ পাহাড়ের বেশিরভাগ অংশই আমাদের পাশের দেশ ইন্ডিয়ার সীমানার মধ্যে পড়েছে, যার কারণে আমরা শুধু দেখেই উপভোগ করি।
এখানে আপনারা যে কোনো কিছুই খান না কেন আপনাদেরকে অতিরিক্ত মূল্য দিয়ে তা খেতে হবে। যেমন এক কাপ রং চা 10 টাকার নিচে চা নেই কোনো। তো যাই হোক, আমরা এখন চা খাবো। আর যেহেতু পানি কম ছিল তার জন্য আমরা এখানে পানিতে নামিনি। তো এখানেই হাঁটাহাঁটি করেছিলাম, ঘোরাঘুরি করছিলাম আর আমাদের নৌকার জন্য অপেক্ষা করছি।
Now I know what I've got to do is find my way back to you.
Already আমাদের নৌকা চলে এসেছে, আমরা এখন ব্যাক করতেছি। তো যাওয়ার সময় মনটা অনেক খারাপ হয়ে গেল। অনেক সুন্দর একটি প্লেস ছিল, যা ছেড়ে এখন চলে যেতে হচ্ছে। তো চলুন যেতে যেতে সুন্দর জায়গাগুলো উপভোগ করা যাক।
Now I found you. I was waiting on the day you would come back to me, hoping that I didn't burn a bridge I couldn't see. Now that you're by my side again, I'll never leave you behind. Life was days and sleepless nights, so tired of it. I can't get you off my mind, can't forget it. Now I know what I've got to do is find my way back to you. Why did it take us so long? While I was dancing on my own. And now my prayer's been answered in my darkest time. 'Cause now I found you. Now I found you. And now my prayer's been answered. Now I found you. Why did it take us so long? While I was dancing on my own. And now my prayer's been answered in my darkest time. 'Cause now I found you.